ভাই বলে সম্বোধন করছি। হ্যাঁ, এখন ভাইয়ের প্রশ্নগুলো খুবই দুর্দান্ত ছিল। এখন প্রশ্নের উত্তরগুলো এখন আমার মনে হয় যে এখন দেওয়ার খুবই একটা মোক্ষম সময় হয়েছে আমাদের জন্য। প্রথম কথা, প্রথম উত্তর দেই যে ভাই যে বললো আমি রাজনীতিবিদ, আসলে ভাই দুঃখজনক সত্য এটাই যে আমি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাস্টার্স পড়া শিক্ষার্থী। আমি আসলে কোনো ভয়েস রেজ করছি এখন পর্যন্ত, আন্দোলন করেছি, কিন্তু আসলে কোনো রাজনৈতিক দলে যুক্ত হইনি। রাজনীতিটা আসলে আমি ভালো বুঝি না। আমি বুঝি আমার বাপে খাইতে পারতেছে না, আমার বাপের খাওয়ানোর জন্য কি করতে হবে, আমার সরকারকে এটা বলতে হবে। আমি বুঝি যে আমার বাপ মা এই হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট পায় না, আমার কথা বলতে হবে যে আমার ট্রিটমেন্টটা দরকার, আমার একা না, আমার 14 গোষ্ঠী সবার দরকার, সেই জন্য আমার আন্দোলনটা করা। এবং রাজনীতি বলতে 5 আগস্টের পরে হ্যাঁ আমাদের অনেক সুযোগ ছিল, আমরা একটা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি এবং নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু রাজনৈতিক দল, আমি জানি যে আমার অস্তিত্বটা কি, আমি শুধু জানি যে আমার বাপ মার ওই পরিমাণ সক্ষমতা নাই, ওই পরিমাণ টাকা নাই যে আমি একটা রাজনৈতিক দলে গিয়ে সার্ভাইভ করতে পারবো সৎভাবে। আমি কোনো রাজনৈতিক দলে যুক্ত হই নাই। তো এটা হচ্ছে বিষয়। আমি এখন পর্যন্ত সাধারণ নাগরিক হিসেবে ভয়েস রেজ করা, যেহেতু সাধারণ মানুষ, এখানে সাধারণ মানুষ সবাই আছেন, আমি আপনাদের একটা অংশ, আমি বাইরের কোনো লোক না, রাজনীতিবিদ না, রাজনীতি একটু বুঝি কম, সেই জন্য হচ্ছে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারছি না রাজনীতিবিদদের মতো যে আমি এটা করবো ওইটা করবো এইভাবে আমি উল্টায় ফেলবো।
দাঁড়াও, ধীরে ধীরে বলো, ধীরে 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 বলো। বমি করছে? 33টা খাওয়াই দাও, 33 খাওয়াই দাও,
তাই আপনাদের কাছে আমার বারবার হচ্ছে এসে ধর্ণা দিতে হচ্ছে যে ভাই আসুন সবাই মিলে একটু সহযোগিতা করেন, একটু সমস্যাগুলো সমাধান করি।
33 খাওয়াই দাও, তারপরে ওই যে 5 ফসটা দিও।
আমার লাইনটা এখানে আমি স্পষ্ট করলাম আগে।
যা হয়েছে হয়েছে, 33 খাওয়াই দাও ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা, আমাদের যে অভিযোগগুলো এক এক করে বলি, যে অতিষ্ঠ হয়ে যাওয়ার বিষয়টা, নাসিম ভাই যেটা বলেছেন যে অতিষ্ঠ হয়ে যাওয়ার বিষয়টা, জন দুর্ভোগ হওয়ার যে ঘটনাটা, আমরা কিন্তু শুরু করেছিলাম আন্দোলন টাউন হলের সামনে, একদিন দুই দিন তিন দিন, এই যে সাংবাদিক ভাইরা আছেন আপনারাই তো সবাই সাক্ষী।
আগে 5 ফস দাও, তারপর 33 দাও, 10 মিনিট লাগবে।
আমরা যখন এখানে টাউন হলের সামনে অবস্থান করছি, কই আমাদের কথা কেউ শোনে না কিন্তু। তারপর আমরা বাধ্য হয়ে গেলাম কোথায়? মেডিকেলের সামনে। আপনারা সবাই সাক্ষী। আমরা একদিন দুই দিন করে এরকম 12টা দিন আমরা টাউন হল মেডিকেল এই ঘুরতেছি, আন্দোলন করতেছি, কিন্তু কেউ কোনো একটা ব্যক্তি এসে বলে নাই বাবা তোদের প্রবলেমটা কি, আমাদের একটু বল, আমরা সমস্যার সমাধানের চেষ্টা করি। আমরা আন্দোলন শুরু করার আগে গিয়েছি পরিচালকের কাছে, পরিচালক তার কাছে বললাম ভাই এত সমস্যা। আমি আমার ভাইটাকে প্রথমে হাসপাতালে নিয়ে আসছিলাম এই আন্দোলনের এক সপ্তাহ আগে। হাসপাতালে নিয়ে আসার পর সে অ্যাজমার সমস্যা আছে আমার ভাইটার, যেই ওয়ার্ডে, শিশু ওয়ার্ডে ভাইটাকে নিয়ে গেছি, সেই ওয়ার্ডে এমন ভয়ঙ্কর অবস্থা, আমার ভাইটা পরিপূর্ণ ট্রিটমেন্ট না দিয়ে আমার বাসায় ফিরে নিয়ে যেতে হয়েছে একটা কারণে। তারপর হচ্ছে ওদের সাথে ভুক্তভোগীদেরকে কল করা, এই ভুক্তভোগীরা এসে আন্দোলন শুরু করেছে আমাদের সাথে। এখানে কোনো দলের লোক নাই আমাদের সাথে, কোনো বলের লোক নাই, কোনো স্পেসিফিক সংগঠন নাই, যারা আছে প্রত্যেকটা মানুষ এখানে ভুক্তভোগী। তারা ওই সিদ্ধান্ত নিয়ে আসছে যে মরলে মরবো বাঁচলে বাঁচবো, কিন্তু এই সমস্যার সমাধান করেই ছাড়বো।
এবং এই 12 দিন পর আমরা হচ্ছে আর মানে সহ্য করতে না পারে আমরা গেলাম নথুল্লাবাদ, সেখানে আমরা ব্লকেট কর্মসূচি শুরু করলাম। প্রথমে কিন্তু ব্লকেট না, অবস্থান কর্মসূচি ছিল। আমরা ওখানে দাঁড়িয়ে আমরা সবাই স্লোগান দিচ্ছিলাম, গান গাইছিলাম, আওয়াজ তুলছিলাম, সাংবাদিকদের বক্তব্য দিচ্ছিলাম। কিন্তু পরবর্তীতে দেখি যে তারপর শুনছেন আমরা ব্লকেট কর্মসূচি করলাম, আচ্ছা সব অফ, যে কোনোভাবে যেহেতু হচ্ছে না তাহলে একটু অফ করে দেখি বা বাংলাদেশের সব জায়গায় একটা আওয়াজটা পৌঁছান। এখন বাংলাদেশে এটা সত্য কথা, এই ব্লক করার কারণে সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষ জানতে পারছে বরিশালের মহাসড়ক অবরোধ হয়েছে। কারণ কি? স্বাস্থ্য খাত সংস্কারের দাবিতে ছাত্ররা, জনতারা, শ্রমিকেরা, বাবারা, মায়েরা সবাই রাস্তা নামছে। একটা কারণে আমাদের রাস্তায় নামা। আজকে প্রায় এক মাস হয়ে যাচ্ছে। এখানে জয় বাংলা স্লোগান, আমরা আগে বলছি কোনো সংগঠন নাই, কোনো দল নাই, বল নাই, ওপেন ফর্ম করে দিচ্ছে, মাইক সবার জন্য উন্মুক্ত করে দিচ্ছে। ওইখানে যদি নাসিম ভাই আপনি চাইতেন, আপনার জন্য মাইক উন্মুক্ত ছিল।
না, আমরা যাইনি, আপনি বুঝলেন কিভাবে?
যে আপনি যদি বলতেন, চাইতেন মাইক দাও কথা বলবো, আমরা কিন্তু ওপেন করে দিতাম। তো ওইখানে অনাকাঙ্ক্ষিত ভাবে যখন একটা লোক এসে বক্তব্য দিচ্ছে, ভুক্তভোগী হিসেবে পরিচয় দিয়ে, সে তার কথা বলতে বলতে হঠাৎ করে শেষ করার সময় জয় বাংলা স্লোগানটা দিয়েছে। আমরা তো অবাক হয়ে গেছি, আল্লাহ এটা কি হলো, আমরা নিজের প্যারা খেয়ে গেছি, এটা কি হলো। তারপর তাকে ধরে আমাদের শিক্ষার্থীরা কিন্তু পুলিশে তুলে দিছে।
জানি, সেটাও ঠিক আছে, সেটা আমরা নিউজ করছি।
এটা কিন্তু কোন রকম হচ্ছে এখানে দ্বিমত নাই। এবং যে নুরুন নাহারের কথা বলছেন, আমরা সেই নুরুন নাহারকে বহুবার বহুবার চেষ্টা করছি, আপনি আমাদের পাশে কেন বসতেছেন, আপনি নিজে তো দালালি করতেছেন, আপনি প্লিজ ওঠেন। তাকে কোনোভাবে উঠানো যাচ্ছে না, বলছে আমি নিজেও তো ভুক্তভোগী। তো এই কথা বলার পর তাহলে আমরা কি করবো বলেন? তো তাকে আমরা উঠাইতে পারিনি তখন। তো তারপর যেটা হয়েছে, নুরুন নাহারকে হচ্ছে আমরা দেখলাম যে তারা হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশে পিক করছে তাকে।
পুলিশে পিক করছে তাকে।
এবং তারপর যেটা হয়েছে, ঘটনা ঘটছে, আপনারা যাকে বলছেন ছাত্রলীগের একটা ছেলেকে অ্যারেস্ট করছে, এই যে আমার পাশে সেই ছেলেটা, এর নাম হচ্ছে সুয়ান। এই সুয়ান আমাদের আন্দোলনের সহযোগী, যে একজন জুলাই যোদ্ধা। আমরা জুলাইতে এই আন্দোলনে যুক্ত হয়ে আমরা আন্দোলন করছি। আপনারা মনে হয় যারা জানেন, অন্তত একটু নিশ্চয়ই জানবেন যে জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন সংগঠিত করে আমরা সবাই রাস্তায় নেমেছিলাম। এবং শহীদ সার্জেন্ট জহুরুল হক নামের যে ক্যান্টনমেন্ট, ছাত্রলীগের ক্যান্টনমেন্ট খ্যাত শহীদ সার্জেন্ট জহুরুল হক থেকে ছাত্রলীগ বিতাড়িত করার একটা ভূমিকা আমাদের ছিল। তো আমরা কিন্তু জুলাই অভ্যুত্থানের যোদ্ধা। যদি আপনারা জুলাই যোদ্ধা যদি বলেন, ওই সংজ্ঞা যদি করতে হয় তাহলে আমাদেরকে রাখতে হবে আপনাদেরকে, আমরা স্টেক হোল্ডার্স। এখন কাহিনী হচ্ছে এই, আমরা এখন এখানে বলছি যে আমাদের সাথে সহযোগিতা কারা, এই সুয়ানের মতো লোকজন যে 17টা গুলি খাইছে। এখন হাসপাতালে অনশনকারী শিক্ষার্থীরা তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালাইছে জয় বাংলা স্লোগান দিয়া। যুবলীগের লোকেরা, ছাত্রলীগের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা, সেটা চিহ্নিত করা গেছে, ভিডিও ফুটেজ আছে, সাংবাদিক ভাইদের সবার কাছে আছে কম বেশি। আমরা কিন্তু তাদের বিচার চাইছি, আমাদের মামলা কিন্তু পুলিশ নেয় নাই।
আমাদের মামলা কিন্তু পুলিশ নেয় নাই, এখন পর্যন্ত নেয় নাই। এবং এই যে স্কুল কলেজে মাদ্রাসার বাচ্চাগুলো আপনারা যাদেরকে বলতেছেন, আপনাদের তো ছেলেমেয়েরা, তো এই যে আমাদের ভাই বোনগুলাকে অতর্কিতভাবে হামলা করছিল, আমরা এটার বিচার চাইতে পারি, কিন্তু আমরা কারো কাছে বিচার পাই নাই। পুলিশের কাছে গেছি, পুলিশ আমাদের মামলা নেয় নাই। তো আমরা এখন কি করতে পারি? শেষমেশ মারছে ওরা মারছে, আবার ওরা গিয়া হচ্ছে পুলিশের কাছে মিথ্যা মামলা দিয়ে আসছে আমাদের নামে। এবং আমি তো হচ্ছে আপনারা জানেন জুলাইতে আমাদের অংশগ্রহণ ছিল, আমার নামে হচ্ছে ওই একজন ডাক্তারের কথা বলছি, সেদিন আমরা যখন মেডিকেলের সামনে যাই, সেখানে গিয়ে যে ঘটনাটা ঘটে, একজন ডাক্তার সে রাস্তা ছাড়ছিল এবং গাড়ি থেকে নামার পর ঠিক আছে সবাই ঘিরে ধরছে। যখন আমরা বুঝতে পারছি যে আন্দোলনটাকে স্যাবোটাইজ করার জন্য কিছু মানুষ এখানে ঢুকে গেছে, আমরা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সব শিক্ষার্থীকে এখান থেকে মুভ করছি, মেডিকেলের সামনে থেকে চলো সবাই ওদিক যাবো, আমরা ডিসি অফিসে যাবো। এর মধ্যে ডাক্তার আসলো, আসার পর হচ্ছে তাকে ঘিরে ধরলো কিছু মানুষ। তো আমরা হচ্ছে দ্রুত হচ্ছে সবাইকে বললাম যে এই এখানে তরিকুল কই, তরিকুল কোথায় আছে? তরিকুল আছে এখানে, ও ছিল, আমি দেখছি যে ওরা ছিল, আরো তাসমিম ওরা সবাই ছিল। সুন্দর করে এমন ভাবে তাকে শিল্ড, মানে ওরা শিল্ড হয়ে তাকে সেভ করে হাসপাতালের ভিতরে ঢুকাই দিছে। ভিতরে ঢোকার পর একজন হচ্ছে তাকে বাড়ি মারছে, দুইজন হুজুর বাড়ি মারছে। এখন তারা আমাদের লোক না ভিতরের লোক, এটা আসলে যাচাই করার বিষয়। এখন যে ডাক্তার সাহেব এই মামলাটা দিছে, তিনি যে মামলাটা দিছে সেই মামলার এক নম্বর আসামি হচ্ছে আমি, ওয়ান অ্যান্ড অনলি আসামি হচ্ছে আমি, মহিউদ্দিন রনি। কিন্তু সেই মহিউদ্দিন রনিকে আমি থানায় গিয়ে বলছি আমাকে অ্যারেস্ট করেন, আমাকে তারা অ্যারেস্ট করে না, কিন্তু নিয়ে যাচ্ছে আন্দোলনকারীদেরকে তাদের ডেভিল ট্যাগ দিয়ে। ওই আসামি ডেভিল ট্যাগ কিন্তু আমারও। আমি তাহলে হচ্ছে এখন আমাকে আপনার ডেভিল বলবেন? How funny. তারা ডেভিল বানিয়ে দিচ্ছে কাকে? এখন এই শহরে ছাত্রলীগের লোকেরা, যুবলীগের লোকেরা মানে উন্মুক্তভাবে হচ্ছে তারা ঘুরে বেড়াচ্ছে। পুলিশ কমিশনার তাদেরকে ধরতে পারে না, তাদেরকে ডেভিল হিসেবে আখ্যা দিতে পারে না, কিন্তু ডেভিল হিসেবে ধরে দিল আমাদেরকে। এটা হচ্ছে আপনারা মানে এখন যদি আমাদের অধিকার আদায়ের কথা বলার জন্য আমাদেরকে যদি শেখ হাসিনা যেভাবে করছে, কেউ অধিকার আদায়ের কথা বলতে গেছে তার মানে শিবির টাকা দিচ্ছে, আমি তো খাইছি, শিবির টাকা খাইছি, তারপর বিএনপি জামাতের দোষণ হচ্ছে টাকা খাইছি, উড়াই নিয়ে গেছে কই? ঠিক একই ঘটনা তো এখনো ঘটতেছে। এখন আওয়ামী দোষের বলে হচ্ছে সুয়ানকে উঠে নিয়ে যায়, যে অধিকার আদায়ের কথা বলতে গেলে তুমি আওয়ামী দোষর, তুমি আমাদের লোক না, তুমি আওয়ামী দোষর। ঘটনাটা এটাই ঘটতেছে। এটার প্রতিবাদ তো আমার মনে হয় যে আপনাদের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের, প্রত্যেকটি স্টেক হোল্ডারদের কাছ থেকে জানা উচিত ছিল। এবং জি
আপনাকে একটু ইন্টারাপ্ট করি, আর একটু সতর্ক হওয়া উচিত ছিল। আর এক জায়গায় একটা আপনারা বক্তব্য দিচ্ছেন, এরপর আমরা এক দফার আন্দোলনে বাধ্য হব। এগুলি খুব ভালো বার্তা দেয় না। আমি আপনাকে সতর্ক হওয়ার কিন্তু বলছি, আমি কিন্তু দ্বিমত পোষণ করি না, আমি রিপিট, আমি কিন্তু দ্বিমত পোষণ করি না। আপনাদেরকে সতর্ক হওয়া উচিত ছিল। আসছে ফাগুন আমরা হবো দ্বিগুণ, এটা কোন জায়গার স্লোগান ছিল? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে স্লোগান ছিল। এখন কি আপনি আর একটা বর্তমান সরকারের বিরুদ্ধে আপনি সেই স্লোগান দিচ্ছেন?
আচ্ছা, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, এটা কিন্তু
না, খারাপ না, খুব খুব সুন্দর, খুব শ্রুতিমধুর, সবই ঠিক আছে না, কিন্তু এই স্লোগানগুলি কোন জায়গার স্লোগান?
লাইন, হ্যাঁ, এটা আন্দোলনের স্পিড বাড়ায় ভাই।
আমরা এক দফা দাবি, এক দফা দাবিটা কি বলেন, কি এক দফা দাবি কি বলেন তো, বলেন শুনি।
আচ্ছা, এক দফা দাবি এইটা
কি ডাইরেক্টরকে আন্দোলন সরানোর দাবি, না উপদেষ্টাকে সরানোর দাবি, না ডক্টর ইউনূসকে সরানোর দাবি?
এই জায়গায় একটা বিষয়, এই জায়গায় একটা বিষয়।
বলেন কোনটা বলেন, আপনি বলেন, ক্লিয়ার করেন।
এবার আমি আপনার ভাই এটা ক্লিয়ার করছি, এই আন্দোলনে
আমি কিন্তু দ্বিমত পোষণ করি না, আবারও বললাম।
নাসিম ভাই আপনি দ্বিমত পোষণ করেন নাই, আপনার কোশ্চেনকে অনারের সাথে নিয়ে উত্তরগুলো দিচ্ছি।
জি জি জি।
যে এখন কথা হচ্ছে এই যে পরিচালক মহোদয়, তিনি যখন আমাদের কাছে বলেছে যে ভাই আমি অপারগ, তো ওই লোককে আমাদের বলার কিছু আছে আর?
না না, সে তো অপারগ হইতেই পারে, সে তো 24 ঘন্টা কেন, 24 মাসেও সে কিছু করতে পারবে না যদি।
আমরা যখন বলছে পারবে না, প্রতিনিধির কথা শুনবেন, এটা এখন কোশ্চেন আমাদের হয়ে দাঁড়িয়েছে। এখন মেকানিজম যে কেউ করতে পারে। আপনি চাইলে আপনি বাসায় বসে বলতে পারেন যে ও স্বৈরাচারের দোষর, বলেন, আমাদের কোনো অসুবিধা নেই। এখন আমরা এই কথাটা শুনতে শুনতে আমরা অভ্যস্ত, শিবিরটা খেতে খেতে আমরা অভ্যস্ত, জামাত শিবির বলতে বিএনপির দোষর বলতে এগুলো শুনতে শুনতে আমরা অভ্যস্ত। যখন যে আসছে ক্ষমতায় সেগুলো বলে যাবে, যারা অধিকার আদায়ের কথা বলবে তাদেরকে ট্যাগ দেওয়া হবে, এটা আমরা মেনে নিচ্ছি। কিন্তু কাহিনী হচ্ছে ভাই, আমাদের টাকার উৎস ভেরি স্পষ্ট। যখন আন্দোলন সবাই একসাথে হয়, আমাদের একটা পতাকা নিয়ে আমাদের শিক্ষার্থী ভাইরা চলে যায়, ভাই যে যা পারেন, আমাদের পানির বোতল লাগে, এখানে মাইকের ভাড়া আছে, মাইক ভাড়া এখন কত বাকি আছে? 3200 টাকা। মাইক ভাড়া এখনো 3200 টাকা। এই যে ব্যানারটা বানিয়ে নিয়ে আসছে, ব্যানারটা বানানোর টাকা এখন পর্যন্ত দিতে পারেনি, তো এই জন্য একটু লেট হয়েছে। এই আপনার তো ব্যাপারটা ক্লিয়ার নাকি ভাই? এখানে এখন পর্যন্ত স্টিল now আমার পকেটে টাকাই নাই, আমি তো ওদের কাছে চাই গাই, তোদের কারোর কাছে টাকা আছে, দুপুরে খাওয়ার টাকা নাই, এমন অবস্থায় চলতেছে ভাই। কিন্তু তারপরও কারোর কাছে কিন্তু বিক্রি হয়নি, মাথাটা নোয়াই দেয়নি যে ভাই আমাদের কেনেন, এ কথা আমরা কেউ বলিনি ভাই।
ওই যে মাইকের মালিক।
তো ওই যে পিছনে মাইকের মালিক ভাই, কত ভাই আপনি বলেন কত টাকা ভাই? 3200 টাকা। ওই যে উনি সাক্ষী, আপনার প্রুফ দিয়ে দিলাম আপনাদেরকে। আর একটা বিষয়, এতক্ষণ যা বলছি বলছি, এখন আপনাদের সবার যদি হচ্ছে একটু ধৈর্য থাকে তাহলে ক্লিয়ার করে বলি যে কেন আজকে মতবিনিময় সভা ডাকা।
যদি আপনি বিষয়টা হচ্ছে আপনি একটু সংক্ষেপে আমাদেরকে বলবেন আজকের মতবিনিময় সভার মূল বিষয়বস্তুটা কি?
খুব ছোট্ট ছোট্ট আর কারো কিছু যদি বলার থাকে কাইন্ডলি একটু বলেন।
ক্লিয়ার করেন।
আসার পর হচ্ছে আমাকে বলতেছে যে ভাই আপনার হেলথ ডিজি আসবে বসতে হবে। বলছি যে উনি কি আমাদের লিখিত আশ্বাস দিবেন বা উনি কি এই দাবি মেনে নিচ্ছে, একটা রোডম্যাপ আমাদেরকে দিবেন? বলছে না ভাই, এটা কিন্তু দিবে না। আমি বলবো যে এই মৌখিক আশ্বাসটা আমি কেন চাই ভাই? আমার কথা কি যৌক্তিক না অযৌক্তিক আপনি বলেন? যে এই কাজ তো শেখ হাসিনা আমলে করতো।
আবার পাশাপাশি এটাও ঠিক, হেলথের ডিজি কি দিবে দাবি মানবেন কি মানবেন না, কি আশ্বাস দেবেন কি দেবেন না, এটা কিন্তু ডাইরেক্টর বলতে পারেন না।
হুম
আপনার সঙ্গে যে কথা বলছে সে তার অনেক নিচের লেভেলের লোক।
হুম অবশ্যই অবশ্যই জানে না তো দায়িত্বশীল পরিচালক আমাকে জানাবে, পরিচালকের
হেলথের ডিজি কি বলবেন এটা কিন্তু হেলথের ডিজি ছাড়া কেউ জানে না। সুতরাং আপনি তার কথায় আপনি বিশ্বাস করলেন কেন?
উনি তো আপনার অনশনকারীদের কাছে গেছিলেন, তা আপনি তখন সেখানে তাদের সঙ্গে কথা বললেন না কেন?
কাজ ছিল আমাদেরকে জানানো। আচ্ছা, এখন আমাকে কথা বলার সুযোগ না দিয়ে তিনি যে হুটহাট করে হচ্ছে দৌড় দিয়ে চলে গেল ভাই, মানে তিনি আমাকে টোটাল কথা বলার সুযোগ তো দিবে ভাই নাকি?
না, আপনি কেন দিবেন না? উনি তো ছিলেন ওখানে, আমি তার মধ্যে ছিলাম।
কথা বলার মানে সে আমাকে ডাকবে না, পরিচালক তো ওখানে ছিল, পরিচালক কি আমাদেরকে ডাকবে না? আন্দোলনকারী যারা আছেন আসেন। কিন্তু ওখানে মেকানিজমটা কি হয়েছে আপনারা তো এটা নিশ্চয়ই জানেন যে যেই ছেলেগুলো আন্দোলনের 12-13 দিন পর যুক্ত হয়েছে, যারা হচ্ছে আমরা যে দেখেছি বিগত দিনগুলোতে, যারা হচ্ছে সিটি কর্পোরেশনের এবং হচ্ছে ডিসির বিভিন্ন রকম কাজ টাজ করে ডিসির প্রতিনিধিত্ব করে, তারা হচ্ছে সিটি কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন দোকান ভাড়া পাইছে, ঠিক আছে, তারা বিভিন্ন রকম সুবিধা টুবিধা নিছে। তাদেরকে হচ্ছে ডিসি আমন্ত্রণ জানায় সার্কিট হাউসে প্রতিনিধি বানায় যদি নিয়ে যায় আন্দোলনকারীদের প্রতিনিধি। আমরা আসলে এই 12 দিন যে আমরা মানে ধরেন এই দীর্ঘ 15-16 দিন যাবত যারা আন্দোলন করছে, এরা আসলে কারা? আমরা তো এখন নিজের তখন আমরা ডাউট করে গেলাম আসলে আমরা কারা, কোশ্চেন এটাই দাঁড়ায়।
ঠিক,
তো এখন তারা যদি আগে থেকে মেকানিজমটা করে নিয়ে যায়, ওরা তো আসলে আমাদের প্রতিনিধি না ভাই।
আপনারা কেন গেলেন না?
এখন আমাদেরকে তো বলতে হবে যে আপনি আসবেন।
আপনি আন্দোলন করতেছেন,
এখন ভাই আমি আন্দোলন করতেছি, আমাকে আপনি জানাবেন না যে আপনি আমার সাথে কথা বলতে চান? এখন আপনি আমার সাথে কথা না বলে যদি আপনার
অনশন স্থলেই আপনার কথা বলতে পারেন।
কোনো মানুষকে যদি হচ্ছে আপনি বলেন যে ইনি মহিউদ্দিন রনির প্রতিনিধি, ওনার সাথে আমরা কথা বলবো, তাহলে ব্যাপারটা কেমন হলো ভাই? এটা কি প্রশ্ন লেজিট? এটা কি অযৌক্তিক? অযৌক্তিক কিনা?
মহিউদ্দিন রনি তো আছে, বরিশাল শহরে আছে।
এখন সেটা আমাকে তো জানাইতে হবে যে ভাই আসেন। তো আমি যখন শুনলাম যে তিনি আমাকে লিখিত আশ্বাস দিবেন, আমি বলছি ভাই তাহলে ওনাকে লিখিত আশ্বাসের প্রিপারেশন নিয়ে আসতে বলেন। তো সেটা আমাকে জানাবে না যে ভাই লিখিত আশ্বাসের প্রিপারেশন নিয়ে আসছে কি আসে নাই, কিন্তু কোন রকম কিন্তু প্রিপারেশন নিয়ে আসছে কিনা আসে নাই, সেই পরবর্তীতে আর কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন বোধ করেনি। আমরা হচ্ছে তখন আমরা জনসংযোগ চালাচ্ছি, আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে কাজ করতেছি, এখানে কাজ করতেছি, ওখানে কাজ করতেছি, আমরা ওদেরকে সবাইকে নিয়ে আসতেছি, এরা রাজু সাক্ষী, ওদেরকে আমরা নিয়ে আসতেছি, কই আমাদের কেউ ডাকে নাই ভাই। তো আমাদের যদি নাই ডাকে আমরা কি ভাই কেন আমরা করে যাবো? সে যদি আমরা যদি অনাকাঙ্ক্ষিত ভাবে আমরা নিজে গায়ে মারেন আপনি মোড়ল হয়ে যাবো যে ভাই আমাদের দাবি মানতে হবে, আপনি এখানে বসে আমার কথা শোনেন, এভাবে বলবো আমরা? আমরা তো ভদ্রতার সাথে বলছি যে ভাই আমাদের ডিমান্ড কি আমরা এটা বুঝাই বলছি। এখন সে যদি অপারগ হয় তা আমরা কার কাছে যাবো? আমরা তো বারবার বলতেছি অপারগতা প্রকাশ করেন না, সমাধানের কথা একাতে আপনার রোডম্যাপ দেন আমাদেরকে। ও স্বাস্থ্য উপদেষ্টাকে বলেন তার মন্ত্রণালয়ের প্যাডে তিনি আমাদের দাবিটি মেনে নিছেন, সেটা আশ্বাস সহ লিখিত একটা হচ্ছে ডকুমেন্টস আমাদের দিয়ে দিই, আমাদেরকে রূপরেখা দিই যে কতদিনের মধ্যে আমরা জানি কোনটা স্বল্পমেয়াদী কোনটা দীর্ঘমেয়াদী, এইটুকু বোঝার কমন সেন্স আমাদের আছে। সো কোনটা স্বল্পমেয়াদে কতদিন লাগবে স্বল্পমেয়াদীটা করতে, 1 মাস, 2 মাস না 3 মাস? আর দীর্ঘমেয়াদী করতে কয় বছর, 1 বছর, 2 বছর না 6 বছর? এইটুকু রোডম্যাপ যদি তিনি আমাদেরকে ধরাই দিতেন তাহলে আমরা কি এতটাই অবুঝ যে আমরা এটা মানতাম না ভাই? আমরা মানতাম। কিন্তু তারা যে মেকানিজমটা করছে, এই মেকানিজমটা আসলে এটা আপনি কি বলবেন ভাই, এটা কিন্তু একটা স্বৈরাচারী মেকানিজম। এই মেকানিজমটা দেখতে দেখতে কিন্তু আমরা এখন বড় হয়েছি, এই মেকানিজম দেখতে দেখতে আমরা বড় হয়েছি। তো এখনো যদি সেই স্বৈরাচারী আমলের শেখ হাসিনা, এই সিস্টেমটা শেখ হাসিনার সিস্টেম, এই পলিটিক্সটা শেখ হাসিনার politics, but we hate this type of politics.
আমাদের পলিটিক্স সবসময় সমান।
ভাই, আমরা একটু কথা বলি, সেটা হচ্ছে যে অনেক সময় হয়ে গেছে।
ঠিক আছে।
আমরা।